হ্যালো বন্ধুরা, সকালের টিফিনে যদি থাকে এরকম একটা পরোটা, তাহলে কার না পছন্দ হবে। আর যদি দাও বাচ্চাদের টিফিনে দেওয়ার মতন একদম পুরো দিন হেলদি থাকবে এই পরোটাটা। বাচ্চা যদি খায় একটা, তো কি করে এত টেস্ট আর এত হেলদি বানালাম, তো ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে। প্রথমে একটুখানি দেখলে বুঝতে পারবে না, তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো সবার প্রথমে আমি একটা বাসন নিয়ে নিয়েছি আর এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এইবার এই ডিমে দিয়ে দেবো আমি আর্ধেকের থেকে আর্ধেক চামচ লবণ। এবারে এটাকে একটু মিক্স করে নেব ভালো করে। এবার দেখো এইটাকে ভালো করে মিক্স করে নেবে, কিন্তু এত টেস্ট হবে না কি বলবো, সবার ছোটো থেকে বড় সবার পছন্দ আসবে। তো ভালো মিক্স হয়ে গেছে। আমি এই যে ছোটো কাপের 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এইবার তোমরা যদি খাও 4টে, তাহলে এখানে বড় কাপের 1 কাপ আটা নিতে হবে, যেহেতু আমি দুটো পরোটা বানাবো এখানে। তো প্রথমে এই ডিমের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এইবার আমি সেই আটা দিয়েছি সেই কাপের মাপে জল দিলাম। এবার অর্ধেক কাপ দিয়ে দিলাম জল, তাহলে না তোমার মাপটা ঠিক থাকবে, বেশি জল দিলে হবে না। এখানে কিন্তু মাপটা তোমার রাখতে হবে। বেশি যেমন একটা ডিমের ভেতরে জল বেশি দিয়ে দিলে আবার আটা, তাহলে কিন্তু টেস্ট লাগবে না। যেই মাপ আমি দিচ্ছি সেইভাবে যদি বানাও তোমার এত টেস্ট হবে আর এত 100% হবে, একদম গ্যারান্টি। তো দেখো এবার আমি ভালো করে ইয়ে করে নিলাম। দেখো হাফ কাপ জল, মানে হাফ কাপের থেকে প্রথমে একটু কম দিয়েছিলাম, আবার একটু লাগলো, আমি আবার দিয়ে দিলাম একটু। তো আমি ভালো করে এটাকে মিক্স, দেখতে পাচ্ছ এর ভিতরে যেন কোনো দানা টানা না থাকে, ভালো করে মিক্স করতে হবে, তাহলেই কিন্তু ভালো করে পরোটাটা হবে। এবার দেখো ভালো করে আমার মিক্স করা হয়েছে, আমি একটা চামচ নিয়ে নিয়েছি। এইবার চলো গ্যাসের উপরে আমি আগের থেকে কী করেছি, একটা প্যান দিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হয়ে গেছে, সামান্য 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এটা কুকিং অয়েল, এটা ভালো করে একটু লাগিয়ে নেব। সকালে তাড়াহুড়ায় যদি তোমরা এরকমভাবে বানাও না, কি বলবো, অসাধারণ লাগে। তা এইটাকে ভালো করে একটু এরকম করে যেরকম আমরা ধোসা বানাই, কিন্তু ওর থেকে একটু মোটা রাখতে হবে, ধোসা যেরকম পাতলা হয় এরকম করে ফেলে দেবো। তো আমার দুটো বানবে, দেখো কি সুন্দর করে একদম রুটির মতন, আর এত হেলদি না সত্যি। আমি এই একটা বানালাম, দেখো যেরকম সাদা হয়েছে আর সেরকম হেলদি আর সফট। বাচ্চাদের না যদি টিফিনে দাও না, বাচ্চাদের টিফিনে দিলে সবথেকে বড় কথা বাচ্চারা না একদম সফট থাকবে, আর যারা ডিম খায় তাদের তো হেভি ভালো লাগবে, কেন এত টেস্ট হবে। আগে কি করে বানাচ্ছি দেখো, শুধু এইটা দেখলে হবে না, আগে অনেক কিছু এতে অ্যাড করব, তারপরে টেস্ট হবে। দ্বিতীয়টাও এইভাবে আমি রুটিটা বানিয়ে নিলাম। তোমরা একবার হলেও না আমার কথা শুনে এটা একটু ট্রাই করো, তোমাদের দুর্দান্ত লাগবে, সত্যি সত্যি বলছি। আমি যখন বাড়িতে বানিয়েছিলাম বাচ্চাদের প্রচণ্ড পছন্দ হয়েছিল, বলছে মা সত্যি সত্যি এটা অনেক টেস্ট। তো ওইটা দুটো বানানো হয়ে গেছে, এবার ওইটাই আমি ধুয়ে নিয়েছি ওই বাসনটাকে। এবার আমি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যতটা পেঁয়াজ দিয়েছি ততটাই আমি গাজর কুচি দিয়ে দিলাম, আর ওর থেকে হাফ দিয়ে দিলাম উপরের পার্ট টমেটোর। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি, অর্ধেক চামচ লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ লাল লঙ্কার গুঁড়ো, অর্ধেক চামচ মিক্স মশলা, অর্ধেক চামচ এটা দিয়ে দিলাম ম্যাগি মশলা। তোমরা অন্য মশলা দিতে পারো, কিন্তু এই দুটো মশলাই দারুণ টেস্ট আসবে। এটাকে আমি হাত দিয়েই মিক্স করছি, আগে ভালো করে এই মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে সবজিটা। তাহলে এই যে সবজি আর ডিম কত হেলদি, তোমরা প্লিজ একবার হলেও এই রেসিপিটা একবার ট্রাই করো, অবাক করা রেসিপি একটা। এইবার আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আমি যেহেতু দুটো বানাবো, দুটো ডিম দেবো এখানে। একটা ডিম আগে অ্যাড করেছিলাম, টোটাল আমার দুটো পরোটা তিনটে ডিম। আর দেখো এই আরেকটা ডিম। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার দেখো আমি ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। তাহলে কত সুন্দর টেস্ট হবে বলো, কি তাড়াতাড়িও। ব্যাস ঘোলো আর বানাও, যে মাখা বেলা ঝামেলা ছাড়া। আর খেতে না সত্যি অসাধারণ, একবার হলে না তোমরা বানিয়ে দেখো, হেভি তাড়াতাড়ি হয়ে যায়। দেখো মিক্স করা হয়ে গেছে, আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আমি একটুখানি এক চামচ মতন কুকিং অয়েল দিয়ে দেবো। এবার ওইখানে যে আমি দুটো ডিম দিয়ে মিশ্রণ বানিয়ে রেখেছি, ওর থেকে আমি অর্ধেক দেবো।
এইবার এটাকে পুরোটা ফেলাবো না, যেহেতু আমার যেই হিসেবে রুটি বানিয়েছি ততটাই আমি দিয়ে দেবো। আর একটু যেন মোটা থাকে, একদম পাতলা দেয়া যাবে না, যেহেতু সবজির মানে এই যে সবজিটা আমি দিয়েছি না, এর সঙ্গে যেন সেট হয় ভালো করে, তাহলেই কিন্তু তোমার টেস্ট হবে। এবার এটাকে একটুখানি কভার করে দেবো, জাস্ট উপরে একটু হালকা স্টিম যেই হওয়া শুরু করবে তখন আমার দেখো রুটিটা দিতে হবে, মানে লিকুইড থাকতে থাকতে দিতে হবে, তাহলে কিন্তু এটার সঙ্গে লেগে থাকবে। আর যেটা বেশি ভাজা হয়েছে সেই পিঠটা নিচে দিতে হবে। আমি দেখো একটা পিঠ ভাজা বেশি করেছি, একটা কম করেছি। তো এই যে উপরের পিঠটা যখন আমি নিচেরটা পাল্টিয়ে দেবো তখন এটা পুরোভাবে হয়ে যাবে। এইটার একটু ধ্যান রাখতে হবে, একদম রুটিটা ভালো করে ভেজে নিলে হবে না। দেখো এটা হয়েছে কিন্তু এখনও সেট হয়নি, এটা আর একটু আমি ঢেকে দেব। ঢেকে দিলে যেই একটুখানি গ্যাস একদম কম করে একটু ঢেকে দেবো, যেই স্টিম হবে না তখন এটা একদম সঙ্গে সঙ্গে সেট হয়ে যাবে। তা যদি তোমার বাচ্চাদের এই টিফিনটা তোমরা যদি দাও, তুমি বলো কত পছন্দ করবে তারা। আর সবথেকে বড় কথা এটা কত হেলদি, দেখতে পাচ্ছ পুরো কুক হয়ে গেছে, কত সুন্দর। এরকম করে এর ভিতরে চিজ দিয়ে দিতে পারো, তারপরে বাটার দিয়ে বানাতে পারো, তোমাদের ইচ্ছা। চিজ দিলে তো আরও টেস্ট লাগবে মুখে লাগো লাগো। দেখো কত সুন্দর সেট হয়ে গেছে না, এইভাবে ফোল্ড করে একটা বানিয়ে দেখো। তো এই ছিল আমার ভিডিও। যদি তোমাদের ভিডিওটা পছন্দ লাগে লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো এই ভিডিওটা। চলো আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে সার্ভ করছি। তাহলে এরকম যদি একটা হেলদি পরোটা থাকে তা কার না পছন্দ হয়। প্লিজ তোমরা না একবার নতুন লোকরা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার দিল্লি ছাড়াও এই ভিডিওটা কোথায় পৌঁছেছে একবার একটু কমেন্ট করো।